বন্ধুরা, মঞ্জু কিচেনে স্বাগতম। আজ আমি কলার পাতায় গ্লাস কাপ মাছ দিয়ে মাছ পাতুরি করে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে মাছটা মাখাই। আর এই দেখুন, আমি ছোট ছোট করে আলু কুচিয়ে রেখেছি, কুচিয়ে নুন দিয়ে চটকিয়ে জল ফেলে দিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এর উপকরণ হচ্ছে আপনার জিরা আর লঙ্কা বাটা আর ধনিয়া পাতা, আর স্বাদ মতো নুন হলুদ তো আছেই। আর মাছটা গ্লাস কাপ মাছ নুন হলুদ নুন দিয়ে চটকে চটকে ভালো করে ধোবেন। যত ধোবেন মাছ ততই টেস্টি হবে। মাছ ধোয়াতে মাছের স্বাদ বাড়ে। আর এখন আমি রেসিপিটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এটা তৈরি করি। পাতায় এক ফোঁটা তেল সুন্দর করে লাগিয়ে নেবেন, যাতে মাছটা না ধরে যায় আর সুন্দর কালার হবে, মাছটাও লাগবে না, উল্টালে খুব সুন্দর উল্টানো হয়ে যাবে। এখন আমি আলু নিয়েছি, আলুটাকে ধনিয়া পাতা আর একটুখানি জিরা লঙ্কা বাটা, স্বাদ মতন নুন, স্বাদ মতন নুন দিয়েছি। এই দিয়ে সুন্দর করে মাখবো। মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাবে। আমি তো আজকে গ্লাস কাপ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ, ছোট বড় যে কোনো মাছ দিয়ে এই কলাই পাতায় মাছ ভেজে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর খেতে এত টেস্টি হবে আর এত মজা আসবে, আপনি শুধু ওই দিয়ে এক থালাই ভাত খেয়ে নিতে পারবেন। এখন আমি খানিকটা কাঁচা তেল দেব। কাঁচা তেল দিয়েছি, কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি পাতাটাকে মাঝখানে দেব। আপনারা খালি করে খেয়ে দেবেন, আলু দিলে একটু ভালো লাগবে ভাতটা মেখে খেতে। এইভাবে মাঝখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাছ নিয়ে নিয়েছি, এতটাই মাছ নিয়েছি, পাতাটাই ধরে যাবে। আপনারা মাছটা পরিমাণ মতো নেবেন যেন পাতাটাই ধরানো যায়। এবার আমি এটাকে লঙ্কা বাটা, জিরে বাটা দিলাম, খানিকটা ধনে পাতা দিলাম, ধনে নুন দিয়ে ভালো করে মেখে নেব। হলুদ দিয়েছি চামচ। তেলের পরিমাণ যত কম খেতে পারবেন ততই ভালো, তেল খাওয়া ভালো না। আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি। বেশি তেল মশলা দিয়ে আমি বানাবো না। দেখেন মাখানোর পরে কালারটা কত সুন্দর এসছে। এভাবে চটকে চটকে মাছটাকে মেখে নেবেন, মশলা যেন ভালোভাবে সব জায়গায় লাগে।
মাখানো হয়ে গেছে বন্ধু, এবারে আমি পাতায় দিয়ে দেবো। এইভাবে সাজিয়ে সাজিয়ে পাতায় দিতে হবে। এইভাবে সাজিয়ে সাজিয়ে পাতায় দেবেন। হয়ে গেছে বন্ধু। এবার আমি এই মশলাটা এর উপরে দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব। দেখুন কিভাবে করতে হয়। এইভাবে পাতায় মাছ ভাজা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে থাকুন। এইভাবে পাতাটাকে নিয়ে কড়ার মধ্যে বসিয়ে দেবেন। এইভাবে বসিয়ে গ্যাসটা অন করেছি। দেখেন এত বড় শিখার মধ্যে বসাবেন না, যেহেতু মাছটা পুড়ে যাবে। এটা মিডিয়াম আঁচে দিয়ে, এভাবে মিডিয়াম আঁচে দিয়ে আপনি এটাকে ভাজবেন। এই পিঠ যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে মাছটা হয়ে গেছে ওই পিঠ। তখন উল্টিয়ে যখন দেব তখন কিভাবে উল্টাতে হয় আপনাকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই পিঠটা হয়ে গেছে কত সুন্দর। এখন এটা উল্টায় দেব পাতা দিয়ে। এখন আমি কড়াইটা ধরে নামাবো, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইভাবে আপনারা এইভাবে নামাবেন থালার মধ্যে। এইভাবে নামালাম থালাটায়, সেই সমান সমান থালা নিয়ে নেবেন, তাহলে উল্টাতে সুবিধে হবে। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে পাতাটা এইভাবে দিয়ে এমনভাবে দেবেন যাতে ঝোলটা না পড়ে যায়। এই দেখুন উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাতাটা এইভাবে আবার কড়াইতে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে পাতাটা, মাছটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে আবার মিডিয়াম আঁচে বসিয়ে দেবো। এই পিঠটা কত সুন্দর হয়েছে। এবার ওই পিঠটা আর দশ মিনিট রেখে দেব, দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। ওই তাহলে ওই পিঠটাও এরকম সুন্দর কালার আসবে এবং এত সুন্দর হবে। দেখুন এভাবে পাতায় মাছ ভাজা করে খাবেন কলা পাতায়, খুব টেস্টি হয় এবং খেতেও খুব ভালো লাগে। একদম এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পাতায় মাছ ভাজা। এভাবে আপনারা সবাই এইভাবে বানিয়ে সবাইকে খাওয়াবেন, সবাই প্রশংসা করবে আর খুব খেতে খুব সুস্বাদু। আমার পাতায় মাছ ভাজা হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের নতুন নতুন রান্নার রেসিপি করে দেখাতে পারি।